প্রতিদান দেওয়ার জন্য এখানে এসেছে। তার সবচেয়ে বড় ইসালে সওয়াব হচ্ছে তার সেই জীবনের সেই চেতনাকে বাস্তবায়ন করা, খুলাফায়ে রাশিদিনের সেই আদর্শকে বাস্তবায়ন করা। এই যুগে যুগে ইসলামকে নষ্ট করার জন্য যে লামাযহাবীদের উত্থান হয়েছিল, যে খারিজিদের উত্থান হয়েছিল, যে কাদিয়ানীদের উত্থান হয়েছিল, যে নাস্তিক মুরতাদদের উত্থান হয়েছিল, এই সবের বিরুদ্ধে সাহেব কিবলা আজীবন আপোষহীন ছিলেন। আর তিনি শুধু আপোষহীন ছিলেন না, তিনি লক্ষ কোটি মানুষকে আপোষহীন বানিয়ে গেছেন। আমাদের সবচেয়ে বড় ইসালে সওয়াব হচ্ছে তার জন্য কেবল আমরা চোখের পানি ভাসাবো না, তার সেই চেতনাকে আমরা লালন করে এই দেশ, এই মাটিকে, আউলিয়া কেরামের এই বাংলাদেশ। আমি আগেও বলেছি যে এদেশের স্বাধীনতার স্থপতি বলা হয় বঙ্গবন্ধুকে, এটা ইতিহাসের স্বীকৃত কথা। বঙ্গবন্ধুর চেতনা, উৎসাহ উদ্দীপনা এদেশের স্বাধীনতা এনেছে। কিন্তু যদি এদেশে 800 বছর আগে আল্লাহর ওলি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যদি এই আত্মত্যাগ না করতেন, এদেশ সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ হতো না। আর সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ না হলে এটা পূর্ব পাকিস্তান হতো না, এটা ইন্ডিয়ার সাথে চলে যেত, হিন্দুস্তানের সাথে চলে যেত। সুতরাং এই বাংলাদেশ হয়েছে আউলিয়া কেরামের মাধ্যমে। আধ্যাত্মিক রাজধানী এই সিলেট, এই সিলেট থেকে আমরা এই আহলে হাদিস তথা খারিজিদের মোকাবিলা আন্দোলনের সূচনা করতে চাই। আমরা সকলে ঐক্যমত প্রস্তুত রয়েছি এ ব্যাপারে। এরা ফতোয়াবাজি করতেছে, তাদের মন গড়া ফতোয়া দিচ্ছে। এরা এত ভয়ানক, আর আমরা আজকে এত এত ঘুমন্ত হয়ে গেলাম যে আজকে আমাদের সম্মুখে তারা খাজা সাহেবকে গাঁজাখোর বলতেছে। আজকে যদি খাজা সাহেবকে 700 বছর পর গাঁজাখোর বলতে পারে, না জানি আরো কোনো অলির বিরুদ্ধে আরো কিছু বলতে পারে, ঠিক কি না? এদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য হযরত সাইফুল্লাহ রহমতুল্লাহ আলাইহি তিনি একজন আহত হয়েছিলেন সৈয়দপুরের জমিনে, তার একজনের রক্ত তিনি দিয়েছিলেন। আজ তিনি একা নয়, আজ বিশ্বের আনাচে কানাচে তার সেই আদর্শ অনুযায়ী তার আদর্শের সৈনিক আজ প্রস্তুত রয়েছে। আপনারা জানেন যে আজকে তার প্রতিষ্ঠিত সংগঠন ইউরোপের প্রায় প্রত্যেকটি শহর অঞ্চল কেন্দ্রিক আজকে প্রতিষ্ঠা লাভ হয়েছে। আজকের এই মাহফিলে বিশ্বের বিভিন্ন দেশের নেতৃবৃন্দরা উপস্থিত। এটা তার সেই আন্দোলনের ফসল। আজকে আমরা স্বতন্ত্র আরবি বিশ্ববিদ্যালয় পেয়েছি, এটা তার আন্দোলনের মকবুলিয়ত।
এক পর্যায়ে এই স্বতন্ত্র আরবি বিশ্ববিদ্যালয় একটি ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় নামকরণ করা হয়েছে। এই বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে ফাজিল কামিলকে নিয়ন্ত্রণ করার পরে বাংলাদেশে ইসলামী শিক্ষা যে কয়েকদিন বাকি থাকবে, জানি না কতদিন বাকি থাকবে, কারণ আজকে ইসলামী শিক্ষাকে সংকোচন করার জন্য কিছু সংখ্যক মানুষ উঠে পড়ে লেগেছে। আমরা আজকের মাহফিল থেকে সরকারের নিকট এও দাবি আমরা করতে চাই যে এদেশের শিক্ষা ব্যবস্থায় যে অশনি সংকেত জ্বলতেছে, এদেশের শিক্ষাকে নিয়ে বারবার বানচাল করা হয়েছে। এক সময় এই সরকার আসার পরে শুনলাম যে শিক্ষা কমিশন গঠন করা হবে। 65 বছর পরে দেশের শিক্ষা নীতি প্রণীত হবে, আর সেটি হয়ে যাচ্ছে নাস্তিক মুরতাদদের আদলে। আপনাদের শক্তি আছে বলে সেদিন আমি হুঙ্কার করেছিলাম, আমি অনুরোধ করেছিলাম, আমি গর্জে উঠেছিলাম, আপনারা জয়লাভ করেছিলেন। আজকের শিক্ষানীতি আপনাদের সপক্ষে চলে এসেছে। আন্দোলন করেছেন বলেই সুফলতা লাভ করেছেন। শাহজালাল রহমতুল্লাহ আলাইহির ঐতিহ্যবাহী শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি ইউনিভার্সিটির সম্মুখে জাহানারা ইমামের 45 ফুট উঁচু মূর্তি স্থাপনের তারা স্টেজ বানিয়ে ফেলেছিল। আপনারা সেদিন সজাগ ছিলেন বলেই তা প্রতিহত করা আমাদের পক্ষে সম্ভব হয়েছে। আপনাদের এই চেতনাকে ধরে রাখতে হবে। আপনাদের এই পদচারণা, আপনাদের এই সরব উপস্থিতি এ দেশ থেকে বাতিল দূর হবে, বাতিল দূর হবে, এটাই আমাদের প্রত্যাশা। এবং এই খেদমতের মাধ্যমে আমরা আল্লাহর ওলিদের সঙ্গী হিসাবে কিয়ামতের দিন আমরা দাঁড়াতে পারবো, এটা আমার আন্তরিক বিশ্বাস। সুতরাং আপনারা আগামী 2-3 মার্চ আন্তর্জাতিক শান রিসালাত মাহফিলের জন্য এখন থেকে, আজকের পর থেকে আপনারা প্রস্তুতি গ্রহণ করবেন। আমরা যথাসাধ্য চেষ্টা করতেছি বিশ্বের বড় বড় স্কলার, ইসলামিক স্কলার যারা আছেন, মাশায়েখিন এজাম যারা আছেন, তাদেরকে আমরা উপস্থিত করার জন্য। আল্লাহ তাআলা যদি আমাদেরকে তৌফিক দান করেন, আমাদের মুর্শিদ পীর মুর্শিদ হযরত বড় সাহেব কিবলার সভাপতিত্বে আমরা সিলেটের সর্ববৃহৎ সমাবেশ করে আল্লাহ রসুলের সেই মহব্বতের ঝান্ডাকে আমরা বুলন্দ করতে প্রস্তুত আছি। আমরা আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমরা যেন এই কাজটি আমরা আঞ্জাম দিতে পারি। সকলের দোয়া এবং সহযোগিতা আমাদের খুবই প্রয়োজন। আজকের মাহফিলে দেশ বিদেশের অনেক অতিথিবৃন্দ এবং জনসাধারণ উপস্থিত হয়েছেন। পার্শ্ববর্তী ভারত থেকেও অসংখ্য বিরাদরানে তরিকতবৃন্দ এসেছেন এবং America, England, France, Portugal, German, Italy, মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশ থেকে মুআজ্জাজ মেহমান। আমরা চেষ্টা করেছি মহফিল বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে আপনাদেরকে, আপনাদের সুযোগ সুবিধার প্রতি আমাদের নজর ছিল।
তদুপরি যদি আমাদের কোনো ত্রুটি থেকে থাকে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা যে মাঠে এখন বসে আছেন, এই মাঠটিকেও তৈরি করতে অনেকদিন সময় লেগেছে এবং রুলিং করতে হয়েছে, রুলার দিয়ে রুলিং করতে হয়েছে। খাবার প্যান্ডেল তৈরি আছে, তবে খাবার বোধহয় আজকে রাত্রে 8টার পর থেকে, 8টা বা বড় সাহেবের প্রোগ্রামের পর থেকে খাবার প্যান্ডেল আমরা, খাবার ব্যবস্থাপনা কিন্তু কম নয়, পরিপূর্ণ ব্যবস্থাপনা গতবারের চেয়ে অনেক বেশি করা হয়েছে, কিন্তু মানুষের সুবিধার কথা চিন্তা করে, স্বাস্থ্যগত দিক চিন্তা করে, যে ঠেলাঠেলি এবং যে মানুষ কষ্ট পান সেদিক বিবেচনা করে আমরা রাত 8টার পর থেকে নিয়ে ফজর পর্যন্ত যতক্ষণ আল্লাহ তৌফিক দেন আপনারা শিরনিতে শরীক হতে পারবেন। এছাড়াও আমাদের পার্শ্ববর্তী দৃশ্যমান আমাদের পাশেই রয়েছে বিভিন্ন হোটেল, রেস্তোরাঁ, এগুলো কিন্তু মান নিয়ন্ত্রিত এবং উপজেলা প্রশাসন, ইউএনও মহোদয় ম্যাজিস্ট্রেটদেরকে নিয়ে মোবাইল টিমের মাধ্যমে এগুলোর গুণগত, মানগত পরীক্ষা নিরীক্ষা করে যাচ্ছেন। পুলিশ প্রশাসন সহযোগিতায় আছেন, আমাদের ভলান্টিয়ার স্বেচ্ছাসেবকগণ রয়েছেন। সুতরাং এগুলো হোটেল আপনাদের জন্য নিরাপদ, স্বাস্থ্যসম্মত এবং ন্যায্য মূল্যে আপনাদেরকে, যাতে আপনারা খিদায় কষ্ট না পান, আপনারা যাতে ভুকা না থাকেন, সেই বিষয়টি বিবেচনায় রাখা হয়েছে। একটি অনুরোধ আমরা সব বছরই করে থাকি যে সাহেবুল্লাহর মাজারে টাকা ছুড়ে মারেন অনেকে, এটা কিন্তু বড় দৃষ্টিকটু এবং বেয়াদবি। কারণ আমার ভাতিজা বলেছিলেন যে অলি আল্লাহর কি ফকির নাকি? আমরা তো ফকির না, সাহেবুল্লাহ তো ফকির না যে তার মাজারে আপনি টাকা দিবেন। তিনি টাকা দিয়ে কি করবেন? তার তো টাকা কোনো প্রয়োজন নেই, তার জন্য দোয়াই যথেষ্ট। আপনারা যে দোয়ার জন্য এসেছেন, দোয়া করতেছেন, এটাই তার জন্য তার প্রাপ্তি। সুতরাং এগুলো থেকে বিরত থাকবেন। রসিদ এবং নির্ধারিত বুথের বাক্স ব্যতীত বা ইসালে সওয়াবের কোনো টাকা যদি কারো নিকট দেন, সেটা হয়তো কাজে নাও আসতে পারে, এটা জায়গা মতো গিয়ে পৌঁছবে না। যাই হোক, আপনাদের প্রতি আমি উদাত্ত আহ্বান রাখি। আমি আশা করি যে আজকের পর থেকে আমরা যদিও লিফলেট দেবো, আমরা কিছু পোস্টারিংও দেবো, আমার মনে হয় যে আজকের এই সমাবেশের পর থেকে আর লিফলেট পোস্টারের প্রয়োজন নাই। সুতরাং শানে রিসালাত মাহফিল বাস্তবায়নের জন্য আমরা সকলে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করো, ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আর এই মুহূর্তে আপনাদের নিকট একটি নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করবেন আমাদের বিশিষ্ট সঙ্গীত শিল্পী কবি মুজাহিদুল ইসলাম বুলবুল এবং শানে আউলিয়া বা, হ্যাঁ? শানে আউলিয়া।